লঙ্কান লিগে মোস্তাফিজ হৃদয়কে ডাম্বুলা সিক্সার্স নিচ্ছে না আর একাদশে। ইতিমধ্যে আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে চারজন গিয়েছে লঙ্কান লিগ খেলতে, তবে দুইজন হচ্ছে Mustafizur Rahman আর তাওহিদ হৃদয় এক দলে, আর দুইজন তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম তারা ভিন্ন ভিন্ন দলে। বাট প্রশ্ন হচ্ছে আমাদের, ডাম্বুলা সিক্সার্স কিন্তু ইতিমধ্যে 5টি ম্যাচ খেলেছে। 5টি ম্যাচের মধ্যে কিন্তু আমরা দেখেছি 4টি ম্যাচে মোস্তাফিজকে নেওয়া হয়েছিল, একটা ম্যাচে তাওহিদ হৃদয় এবং মোস্তাফিজকে ড্রপ আউট করা হয়েছে, এক কথা একাদশে নেয়নি। এবং 14 তারিখের একটা ম্যাচ আছে, সেটা হচ্ছে গালে মার্ভেলসের সাথে। এই টিমটার সাথে যদি একাদশে না থাকে তাহলে কি হবে, প্রশ্ন কিন্তু এটাও জাগে। সো বিষয়টা আমাদের মাঝে এটাই ঘুরপাক খাচ্ছে যে আমরা দেখেছি যে তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম প্রত্যেকটা ম্যাচ খেলতেছে, তাহলে এই যে পঞ্চম ম্যাচটা হলো সেই ম্যাচটার মধ্যে তাওহিদ হৃদয় আর মোস্তাফিজকে কেন নিল না তারা? সো অনেক কারণ আছে। কারণ ফার্স্ট অফ অল হচ্ছে মোস্তাফিজ যদিও উইকেট পাচ্ছে, তারপরও কিন্তু রানের গতিটা তার অনেক বেশি। 4টি ওভারে সে রানের গতি ছড়াচ্ছে 40-এর উপর, 50-এর উপর, 30-এর উপর। এটা কিন্তু একটা অতিরিক্ত রান, যদিও সে দুই একটা করে উইকেট পায়। আর তাওহিদ হৃদয় এদিকে ব্যাটিং থেকে কোনো রান পাচ্ছে না। 5 ম্যাচের মধ্যে তাকে 2 ম্যাচে নেওয়া হয়েছিল, প্রথম ম্যাচে 1 রান করেছিল এবং দ্বিতীয় ম্যাচে দেখেছি সে ব্যাটিংয়ের নামার কোনো চান্স পায়নি, মানে তাদের 2টা উইকেট শুধু গিয়েছিল, তারপরও কিন্তু তাদের টিমটা হারতেছে। আর বিপরীত দিকে ক্যান্ডিতে রয়েছে শরীফুল ইসলাম, শরীফুল প্রত্যেকটা ম্যাচ খেলতেছে, উইকেট পাচ্ছে। কলম্বো স্ট্রাইকার্সে রয়েছে তাসকিন আহমেদ, সে প্রত্যেকটা ম্যাচ খেলতেছে, উইকেট পাচ্ছে। তাদের রানের গতিও কিন্তু বেশি, তবে তাদেরকে একাদশে রাখতেছে। আর এদিকে আমরা দেখতেছি যে একাদশের সুযোগ নেই, ড্রপ আউট মুস্তাফিজের এবং তাওহিদ হৃদয়ের। আচ্ছা, তাওহিদ হৃদয়ের সাবজেক্টটা বাদ, এখন বোলিংয়ের কথা বলি। আইপিএলে আমরা দেখেছি উইকেটের দিক দিয়ে সেরা ছিল মুস্তাফিজ এবং ডট বলের দিক দিয়ে সেরা ছিল এবং ভালো পারফরমেন্সটি বোলিং দিয়েও কিন্তু সেরা ছিল। কিন্তু LPL-এ কেন এমন হচ্ছে? আপনার মতামত কীরকম হতে পারে? এখানে সমস্যাটা কোথায়? সমস্যা বলতে আইপিএলের মতো LPL-কেও আপনারা মানতে পারেন, কারণ এখানে যে স্কোরটা হচ্ছে খেলায় 200 প্লাস রান, 180, 190 প্লাস হচ্ছে, যেটা আমাদের বিপিএলেও হয় না। সেক্ষেত্রে এখানে বলারের কোনো মূল্য নেই। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম তারাও কিন্তু 40-এর উপর রান দেয়, 30-এর উপর রান দিচ্ছে। তবে মোস্তাফিজের মতন এরকম ভালো একটা বলার যে স্লোয়ার দিয়ে ব্যাটারদের মানে একবারে শেষ করে দিতে পারে, সেই বলারটাকে ড্রপ আউট করাচ্ছে এবং দলে নিচ্ছে না। সো আমাদের একটা ইচ্ছা আছে যে তারা প্রত্যেকটা ম্যাচে খেলুক বাংলাদেশের প্লেয়াররা, যদিও এবার 4 জন গেছে LPL-এ, বাট 14 তারিখের ম্যাচটাতে আমরা দেখব মোস্তাফিজ তাওহিদ তো একাদশে থাকে কিনা। যদিও এখনও সময় আছে, বাট তারা যখন তাদের একাদশটা প্রকাশ করবে তখনই আমরা আপডেট নিয়ে আসবো যে ওই ম্যাচটায় থাকবে কি থাকবে না। সো যারা ক্রিকেট আপডেটগুলো পছন্দ করেন, ভিডিওগুলো পছন্দ করেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।